হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দেখেন আমাদের সুন্দর এই দেশটা, যে মানে বাংলাদেশটা, এটা খুব মিস করি। দেখা যায় যারা প্রবাসী আছে তারাই বোঝে এটার কষ্টটা। কারণ এই বিদেশ পড়ে থেকে যতই করুক না কেন কাজ কাম, দিন শেষে নিজের দেশে যে একটা শান্তি, ওই শান্তিটা ভাই কেউ পায় না। আমি চিন্তা ভাবনা আছে চলে যাওয়ান গা, কারণ যা করছি বিদেশ আর মানে মন চায় না যে নিজের দেশটা ভাই খাইয়া না খাইয়া হইলেও শান্তি। এই দেশে ভাই নিজের দেশে একটা স্বাধীনতাভাবে বাঁচা যায়, কিন্তু এখানে ভাই বাঁচতে হইলে ভাই বহুত লড়াই করার লাগে। এখানে দেখা যায় বহুত সমস্যা, পুলিশের সমস্যা, যে কোনো জিনিস হয়ে এখানে মানে বাধা, আর আকামা টাকামা বহুত ঝামেলা। দেশও কি দেশ অতটুকুই নিজের স্বাধীনভাবে কাজ করলে করলাম, যা করলাম তাও নিজের। এদেশে দেখা যায় নিজে কাজ করলাম, কাজ করে দেখা যায় কপিলটা দেওয়া লাগে, ওই বহুত ঝামেলা হয়। এই কার্ড বানাও, ওই কার্ড বানাও, মানে এই দেশের টাকা এই দেশে দিয়ে যেতে হয়। তাই জন্য বলি নিজের দেশে যারা আছেন, বাংলাদেশটা ভাই করতে পারলে অনেক কিছুই আছে, কিন্তু নিজের দেশেই থাকার চেষ্টা করেন, এটাই বলবো। নিজের দেশে থাকেন, ভালো থাকেন। বিদেশে এসে দেখা যায় যে অনেক সময় অনেকে কাজ পায়, অনেক সময় কাজ পায় না, দালালের চক্করে পইরা জীবনটা আরো নষ্ট হয়ে যায়। তাই জন্য বলি যে বিদেশ আসা আসার আগে বুঝে শুনে আসা আসবেন, কারণ বিদেশটা একদিন দুই দিনের জন্য না, বহুত দিনের জন্য আপনারা করতে হইব বিদেশ। এই বিদেশ আসলে শখের ঠেলায় আসলে হইব না ভাই, বুঝা শুনে আসতে হইব, ঠিক আছে?